হাদিসের মধ্যে পাওয়া যায়, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার নবী মুস্তাফা একদিন স্বপ্ন যোগে, স্বপ্নের মধ্যে আমার নবী মুস্তাফা বলেছেন, আমি ঘুমিয়েছিলাম, আমাকে দুইজন ফেরেশতা উঠিয়ে ঘুম থেকে উঠালেন। উঠানোর পরে আমাকে নিয়ে গেল এক পাহাড়ের উপরে। সেই পাহাড়ের উপরে যখন আমি চড়লাম, আমি অনেক একটা বিকট আওয়াজ শুনতে পেলাম, চিৎকারের আওয়াজ শুনতে পেলাম। আমার নবী মুস্তাফা বলছেন, ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করছেন যে ফেরেশতাগণেরা, এই আওয়াজ কোথা থেকে আসছে, এ কিসের আওয়াজ? ফেরেশতারা আমার নবী মুস্তাফাকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আওয়াজ জাহান্নামীদের আওয়াজ। আমার নবী মুস্তাফা বলছেন যে কি জন্য আমার নবী মুস্তাফাকে আবার আগে নিয়ে যাওয়া হলো? একটু আগে গিয়ে আমার নবী মুস্তাফা দেখলেন যে জাহান্নামের মধ্যে এমন ভাবে শাস্তি দেওয়া হচ্ছে কিছু মানুষকে, তার পাগুলো উপরে ঝুলিয়ে দেওয়া হয়েছে, মাথাটা নিচে এইভাবে লটকিয়ে রাখা হয়েছে, আর তার গালগুলো ছিঁড়ে ফেলা হয়েছে, আর তার গাল থেকে যেন ঝরঝর ঝরঝর করে রক্ত প্রবাহিত হচ্ছে, রক্ত পড়ছে, আর তারা যেন চিৎকার করে আর্তনাদ করে কান্না করছে, তারা যেন অনেক চিৎকার করে কান্না করছে। আমার নবী মুস্তাফা জিজ্ঞাসা করলেন, এ ফেরেশতারা, এদেরকে এইভাবে কেন আযাব দেওয়া হচ্ছে, এরকম করে কেন কষ্ট দেওয়া হচ্ছে? ফেরেশতারা আমার নবী মুস্তাফাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এরা মাহে রমজান মাসে ইচ্ছাকৃতভাবে রোজা রাখেনি। রোজা রাখার তার শক্তি ছিল, রোজা রাখার তার শরীরে বল ছিল, তবুও তার কোনো অসুবিধা ছিল না। ইচ্ছাকৃতভাবে তারা রোজা রাখেনি, ইচ্ছাকৃতভাবে মাহে রমজান মাসে প্রকাশ্যভাবে খাবার খেয়েছে, ইচ্ছাকৃতভাবে তারা রোজা ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার কারণে এই জাহান্নামের মধ্যে তাদেরকে ঝুলিয়ে দেওয়া হয়েছে, আর তাদেরকে এইভাবে আযাব দেওয়া হচ্ছে, এই রকম ভয়ঙ্কর আযাব দেওয়া হচ্ছে রোজা না রাখার কারণে। তাহলে মুসলমান, আজকে ভাবুন, আপনার শরীরে শক্তি আছে, আপনার রক্ত তাজা আছে, আপনার ব্রেন ভালো আছে, আপনার সমস্ত কিছু ঠিক আছে, থাকার পরও আপনি বাহানা কাটিয়ে দেন যে আমি রোজা রাখতে পারবো না, আমার শরীর দুর্বল। আরে মানুষকে তো বাহানা দিয়ে দিলেন, মানুষ বুঝে নিল, কিন্তু মানুষকে না বললেও মানুষ আপনার মাথায় বাড়ি দিতে যাবে না, কেন আপনি রোজা রাখেনি? মানুষ আপনার বা আপনাকে অপমান করতে যাবে না, কেন আপনি রোজা রাখেননি? কিন্তু আপনি মানুষকে বুঝিয়ে দিতে পারলেন, কিয়ামতের ময়দানে আল্লাহকে বোঝাতে পারবেন? চিন্তা করুন, একবার বুকে হাত দিয়ে কেউ বলতে পারবেন যে এই অসুবিধা আমার হয়েছিল, আমি আল্লাহকে বুঝিয়ে দিব? কারণ আল্লাহ তো আলিমুল গায়ব, আল্লাহ তো সবকিছুই জানেন, আল্লাহ তো অন্তরের খবর জানেন, আল্লাহ আপনি সুস্থ আছেন কিনা আল্লাহ জানেন, আপনি কেমন আছেন, আপনার শরীর কেমন আছে, আল্লাহ তো সব।